মুসলমানদেরকে হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম ওনাদের আদলে শাসন ব্যবস্থা করতে হবে, পরিচালনা করতে হবে, সেটা হলো খেলাফত। এখন যদি মানুষ তো বুঝে না, মানুষ একবারে তো বুঝবে না, তোমরা তো একবারে বুঝো নাই, বলতে বলতে মানুষ বুঝবে যে হ্যাঁ এখন এই তন্ত্রমন্ত্র আর চলবে না। এখন হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম, খোলাফায়ে রাশিদিন কারা? হযরত আফজালুন্নাস বাদানু সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক আলাইহিস সালাম, তিনি সাইয়্যিদুনা ফারুক আযম, উনি হযরত উমর ইবনুল খাত্তাব আলাইহিস সালাম, এরপর সাইয়্যিদুনা যুন্নুরাইন যিনি হযরত ওসমান যুন্নুরাইন উনি, হযরত ইমামুল আউয়াল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু উনি, এবং ইমাম সানি হযরত ইমাম হাসান আলাইহিস সালাম, উনি হচ্ছেন খোলাফায়ে রাশিদিন অন্তর্ভুক্ত সরাসরি। এরপর বাকিরা ওনারা আছেন। তো এই যে ওনার যে আদলে পরিচালনা করছেন খেলাফতটা, সেই আদলে এবং সেই অনুযায়ী এটা হচ্ছে খিলাফত আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আলোকে খেলাফত। নবুয়তের আলোকে কেন বলা হয়? এখন তো নবী রসুল নাই, অর্থাৎ ওহী মুবারক দ্বারা যেই ব্যবস্থাটা আল্লাহ পাক দান করছেন, শাসন ব্যবস্থাটা, সেটি হচ্ছে নবুয়তের আলোকে খেলাফত। সেটা হযরত খোলাফায়ে রাশিদিন ওনারা পরিচালনা করেছেন সেইভাবে, এখন সেই অনুসরণে এখন মুসলমানদের এটা পরিচালনা করতে হবে, তাহলে শান্তি পাবে, অন্যথা শান্তি পাবে না। এগুলি বোঝার জন্য আমাদের দৈনিক আলিসান শরীফে অনেক লেখা গেছে, কিন্তু এখনও যাচ্ছে খেলাফতের উপরে, ওটা তোমরা পড়বে। এছাড়া কিছু রেসালা সব বের হয়েছে, এগুলি সংগ্রহ করে পড়বে, তাইলে বুঝতে পারবে যে খেলাফতটা কি। এখন এই তন্ত্রমন্ত্রকে মানুষ মনে করে গণতন্ত্র ছাড়া চলবে না, নাউজুবিল্লাহ। তো এখন যাচ্ছে, এখন তার গণতন্ত্র না, এখন তো এই জুলুমতন্ত্র, সে জোর করে বসেছে, তো এখন চলে কেমনে? এর আগেও তো চলেছে, এই সারা জীবনই চলেছে। এখন মূল হচ্ছে মুসলমানদের জন্য খিলাফত আলা মিনহাজের নবীর জন্য কোশিশ করে বলতে হবে, মানুষ বুঝাইতে হবে, নিজেরা বোঝার চেষ্টা করো, মানুষকে বুঝাইবা, জিকির ফিকির করবা, সোবতিক আসা যাওয়া করবা বেশি বেশি, সোবত ইখতিয়ার করা ছাড়া তোমরা হাসিল করতে পারবা।